নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল তাইওয়ান। আমি যখন ভিডিও রেকর্ডিং করছি তার লেটেস্ট আপডেট অনুযায়ী অন্তত সাতজন মানুষ প্রাণ হারিয়েছে এবং সাতশো তিরিশেরও বেশি আহত হয়েছে। এর সাথে তাইওয়ান সহ জাপান ও ফিলিপিন্সে সুনামির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই ভূমিকম্পের তীব্রতা ছিল সাত দশমিক চার ম্যাগনিটিউড। এর আগে উনিশশো নিরানব্বই সালে সেপ্টেম্বরে যে ভূমিকম্প হয়েছিল তার তীব্রতা ছিল সাত দশমিক ছয় ম্যাগনিটিউড। তখন প্রায় দু হাজার চারশো জন মানুষ প্রাণ হারিয়েছিল। তাইওয়ান মাঝে মধ্যেই ভূমিকম্পের শিকার হয়, কারণ এই দ্বীপটি দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছে অবস্থিত, যেখানে জাপান প্রতি বছর প্রায় এক হাজার পাঁচশো কম্পন অনুভব করে। এখন দেখার বিষয় হলো এই পরিস্থিতিতে চায়নার প্রতিক্রিয়া কী, কারণ বিগত কিছু বছর ধরে চায়না ও তাইওয়ানের মধ্যে সম্পর্ক অনেকটাই দূরত্ব বেড়েছে। বিশেষ করে দু হাজার বাইশের অগাস্টে আমেরিকার স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান ভিজিটের পর এই অঞ্চলে জিওপলিটিক্যাল টেনশন অনেকটাই বেড়েছে, কারণ চীন ওয়ান চায়না পলিসিকে ফলো করে, যার অর্থ তাইওয়ান চায়নার অংশ। অন্যদিকে তাইওয়ান নিজেকে স্বাধীন রাষ্ট্র বলে মনে করে, যা চায়না মানতে রাজি নয়। ভূমিকম্পের এই পরিস্থিতিতে যদি চায়না তাইওয়ানের প্রতি বিশেষ কোনো সামরিক পদক্ষেপ নেয়, তাহলে তাইওয়ানের পক্ষে তা সম্মুখীন করা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে।